বিসমিল্লাহ রহমান রহিম। হে সমস্ত জগতবাসী, আধ্যাত্মিক আলোচনা তো করি, কিন্তু এর ফাঁকে একটু সামাজিক আলোচনা লাগে। সামাজিকভাবে একটা মানুষ যদি দুঃখী হয়, কষ্টে থাকে, বিপদে থাকে, তাহলে সে আধ্যাত্মিক জগতে বা রোহানি জগতে কোনো আমল বা সাধনা করে সে উত্তীর্ণ হতে পারে না। কারণ হতে পারে না কারণ কারণ মাথার মধ্যে যদি একটা টেনশন থাকে, তো একটা দিয়ে ভরে রেখেছে, তো আরেকটা ভরবে কি করে? তাই বলবো, একটি ছেলে যদি বা একটা ফ্যামিলিতে দুইটি, তিনটি, পাঁচটি ছেলে সন্তান থাকে, এর মধ্যে যদি আপনারা দেখেন যে কোনো ছেলে হুন্ডা কিনে দিতে বলে, তো হুন্ডা কিনে দিতে বলে ছেলের বয়স অনুসারে অন্য অন্য যারা আছে তারা কিন্তু হুন্ডা চালায়। দেখবেন বৎসরের মধ্যে বাংলাদেশে পাঁচ হাজার লোক মরে হুন্ডা অ্যাক্সিডেন্টে, নিম্ন তো পাঁচ হাজার লোক মরে। তো এর মধ্যে কি আপনার সন্তান যে একজন পড়বে না, এর কোনো নিশ্চয়তা নেই। কারণ দেখেন, একটা প্রাইভেট কার গাড়ির ভিতরে আছে বা কেউ কোনো গাড়ির ভিতরে আছে, যে গাড়িটা যদি উল্টি পল্টিও খায়, হাত পাও ভেঙে হলেও এটার ভিতরে ঘুরবে, কিন্তু বাহিরে যাচ্ছে না। বাহিরে গেলে রাস্তার ঘষা খাবে বা অন্য গাড়ি এটার উপর দিয়ে তুলে দেবে। তো এখানে বাঁচার ইচ্ছা বা বাঁচার একটা চান্স থাকে, কিন্তু হুন্ডা অ্যাক্সিডেন্টে বেশিরভাগই পঙ্গু এবং জীবন শেষ হয়ে যায়। তাই বলবো, এই হুন্ডা কেনা থেকে রক্ষা যেন পায় তারা, এবং সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন যে সহজে হুন্ডা কাউকে কিনে দেবেন না। এতে বৎসরে পাঁচ হাজার ছয় হাজার লোক যদি মৃত্যুবরণ করে, এর মধ্যে আপনার আমার সন্তান যে পড়বে না, এর কোনো গ্যারান্টি নেই। তাই বলবো সকলেই ভালো থাকবেন, ফলো দিয়ে রাখবেন, এবং দেখা যায় আমাদের এই চ্যানেল যদি হয় অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।